হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলকে আমার ভ্লগ ভিডিওতে স্বাগত জানাই।
তোমরা নিশ্চয়ই ভাবছো আমি কোথায় যাচ্ছি। তোমরা নিশ্চয়ই Palli gram TV চ্যানেলের নাম শুনেছো। হ্যাঁ, আমি যাচ্ছি শফিকের সঙ্গে দেখা করতে। শফিকের বাড়ি কিন্তু আমার বাড়ির থেকে বেশি দূর না। আমার বান্ধবীকে বললাম তুই চল আমার সঙ্গে। আমার বান্ধবী আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে টোটোতে উঠতে না উঠতেই আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, তাও আমার বান্ধবীর কোলে। আমার মেয়ে একটু গাড়িতে উঠতে পারলেই হয়, সেই ঘুম দেবে। তোমরা যারা যারা শফিকের সঙ্গে দেখা করতে চাও তারা কিন্তু হরিপুর এসে এই টোটোদের বললে পরে এই টোটো নিয়ে যাবে শফিকদের বাড়ি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি পৌঁছে গেছি। তোমরা দূরে যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটা, ওইটাই হচ্ছে Palli gram TV চ্যানেলের স্টুডিও। আমরা যেই কাকার টোটোতে করে এসেছি, ওই যে সেই কাকাটা যাচ্ছে আগে আগে। প্রথমে তো আমাদের মনটা খুব ভালোই ছিল, তারপরে তো ভেতরে গিয়ে ভাবতেই পারিনি যে আমাদের সঙ্গে এমনটা হবে। এই স্টুডিওর নিচে তো একটা গোডাউন টাইপের করা, ভেতরে ওই সাইডে হচ্ছে সিঁড়ি ওপরে যাওয়ার, আর এই সাইডে রাখা রয়েছে থার। আর এখানে কিন্তু ছিল অনেক বাইক। যাওয়ার সাথে সাথেই আমাদের কিন্তু প্রথমে দেখা হয়েছিল আজিজের সঙ্গে। তখন আমরা কিছুই বলতে পারিনি, তাও মনের মধ্যে অনেক সাহস জুগিয়ে চলেই গেছিলাম ওপরে। ওপরে গিয়ে তো আমাদের প্রথম প্রথম একটু ভয়ই লাগছিল। গিয়ে তো আমরা সবাই একটু বাইরেই দাঁড়িয়েছিলাম। সব থেকে বড় কথা হচ্ছে ভেতরে যেতে আমাদের প্রথম প্রথম একটু লজ্জাই লাগছিল। এদিকে দেখো আমার বান্ধবী, আর এদিকে হচ্ছে ভাই, হাই করে দিচ্ছে সবাইকে। আর কথা না বাড়িয়ে আমরা চলে গেছিলাম ভেতরে। ভেতরে গিয়েই দেখি ওইখানে বসে আছে টনি। এদিকে হচ্ছে Palli gram TV চ্যানেলের সব প্লে বাটনগুলো আর যত সব অ্যাওয়ার্ড পেয়েছে সেইগুলো। স্টুডিওটা কিন্তু বেশ দারুণ বানিয়েছে। পরে টনিকে জিজ্ঞাসা করলাম ভিডিও করা যাবে? বলল না যে ভিডিও করা যাবে না, কিন্তু ছবি তোলা যাবে। তারপরে টনির সাথে একটা ছবি তুলেছি। তখন স্টুডিওতে Palli gram TV চ্যানেলের বাচ্চারা ছিল না, তাই আমরা সবাই আবার নিচে চলে এসেছিলাম। ওপরে দেখা হয়েছিল আজিজের সঙ্গে আর ইয়াসিনের সঙ্গে। ওইখানে গিয়েছিলাম অনেক আশা করে, কিন্তু যাওয়ার পরে দেখি কেউ সেমন একটা পাত্তা ফাত্তা দেয় না। ওরা পাত্তা দেবে কি করে বলো, ওরা এখন বড় সেলিব্রিটি। তবে ওরাই বা কি করবে, ওদেরকে তো বারণ করা আছে না। কিন্তু গিয়ে একটা বিষয় দেখলাম যে বাচ্চারাও এই চ্যানেলের পিছনে অনেক খাটে। তা ওরা ফেমাস হবে না তো আমরা ফেমাস হব নাকি? ওরা যা করেছে সব তো অনেক কষ্ট করেই করেছে। যারা যত বড় চ্যানেল চালায় তারাই জানে যে কতটা কষ্ট হয়। একটা ইউটিউব বা ফেসবুক চ্যানেল চালানো মুখের কথা না। আর তোমরা দেখো তো এই রাস্তা চিনতে পারো কি? এখানেও কিন্তু শফিকরা অনেক শুট করে। আমরা এখন যাচ্ছিলাম কিন্তু বিশুর সঙ্গে দেখা করতে। এখন তো দুপুরবেলা, সবাই তো যার যার বাড়ি আছে, তাই না? আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু ছিল আমার ভাইয়ের কোলে। বাবা, এই গ্রামে গেলেই এদিকে ওদিকে সেদিকে সব জায়গায় সেলিব্রিটি আর সেলিব্রিটি। আসলামপুরে তো ঘরে ঘরে সব ইউটিউব স্টার জন্মেছে। আর আমাদের কপাল এতটাই খারাপ যে একটা ক্যামেরা ধরার লোক পর্যন্ত নেই। তা ভিডিওটা কি ছাতা করে ভালো হবে? আমাদের মতন কিন্তু ওই ছেলে দুটোও দেখা করতে এসেছিল সবার সঙ্গে, কিন্তু কপাল দেখো কাউকে খুঁজে আর পাওয়া যায় না। তারপরে শুনি যে বিশু বাগানে খেলছে। তারপরে আমরা চলে গেছিলাম কিন্তু সেই বাগানে। গিয়েই দেখি কিন্তু বিশু আর মমিন ফুটবল খেলছে। তারপরে ওদের সঙ্গে দুটো ছবি তুলেই এদিকে আমরা চলে যাচ্ছিলাম শফিকদের বাড়ি। এদিকে আমরা শফিককেও কিন্তু অনেক খোঁজাখুঁজি করেছি। শফিকদের বাড়িতে গিয়ে দেখি শফিক বাড়িতে নেই। ওইখানে গিয়ে শুনি শফিক পাশের বাড়ি এসে ঘুমাচ্ছে। এই দেখো বন্ধুরা, এইটা কিন্তু ছিল শফিকদের বাড়ি। শফিকদের বাড়ির থেকে ঘুরে গিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম পাশের বাড়ি। শফিকের সাথে এখানেও আমরা কিছু সেলফি টেলফি তুললাম। ওই যে যেই ছেলেটা কালো জামা পরে হেঁটে চলে যাচ্ছে, ওটাই কিন্তু ছিল শফিক। কি করব বলো, ভিডিও করতে বারণ করে দিল। তারপরে রাস্তায় এসে দেখছি আমার সোনা মাম্মাম আমার বান্ধবীর হাত ধরে হেঁটে বেড়াচ্ছে রাস্তা দিয়ে। দেখো কত সুন্দরভাবে হেঁটে চলেছে আমার মাম্মাম। আর তারপরেই কিন্তু আমরা ভেবেছি একটু রিয়াজের সঙ্গে দেখা করব। আমরা চলে যাচ্ছিলাম এখন রিয়াজদের বাড়িতে। প্রথমেই দেখো কাকা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিল। রিয়াজদের বাড়িতে গিয়েও দেখি রিয়াজ ঘুমাচ্ছে। অনেক ডাকাডাকি করার পরে রিয়াজ ঘুম থেকে উঠে এসেছে। তারপরে রিয়াজের সঙ্গে দেখা করেই আমরা চললাম শ্রাবণীদের বাড়িতে। আজকে মনে হচ্ছে এই পাড়া পুরো ঘুরে ফেলেছি আমরা। দেখো আমি, আমার বান্ধবী আর আমার ভাই আর আমার মেয়ে সবাই যাচ্ছে। এই যে যেই সাদা কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে শ্রাবণীর বাড়ি। আর গিয়েই দেখি শ্রাবণী বাড়ি নেই। তারপরেই আমরা আবার চলে এসেছিলাম সেই স্টুডিওর সামনে। শুনেছি সব বাচ্চারা চলে এসেছে। অ্যাকচুয়ালি আমাদের তখন ছবি টবি তোলাও হয়ে গেছিল সবার সঙ্গে। বাইরে বৃষ্টি পড়ছিল বলে তাই নিচে এসে বসেছিলাম, কিন্তু এখানে কেউ বেশি একটা পাত্তা ফাত্তা দেয় না। আমি যদি আজকে বড় কোনো সেলিব্রিটি হতাম তাহলে হয়তো পাত্তা দিত, কিন্তু তারা পাত্তা না দিলে কি করব বলো। নিচে যেখানে বসেছিলাম আমার পাশে কিন্তু একটা কুকুর এসে বসেছিল। আর আমার ভাই দেখো কুকুর তাড়াতে এসেছিল, চটিটা কুকুরের দিকে ছুঁড়ে মেরেছে। কুকুরটা তো ভয় পেলোই না, আর চটিটা কুকুরের হাতের ওপরে পড়েছিল। কিভাবে কুকুরটা চটিটা নিয়ে বসেছিল। বৃষ্টি একটু কমে এসেছে, এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো তাও বেশি কারোর সাথে দেখা করতে পারিনি, তো যার যার সাথে দেখা করেছি তাদেরকে আমি তোমাদেরকে তাদের ছবি দেখাচ্ছি, ভিডিও তো দেখাতে পারবো না, তাই ছবিই দেখো। এই দেখো আমাদের প্রিয় শফিক, আর এটা হচ্ছে টনি, এই দেখো এটা হচ্ছে বিশু, এটা হচ্ছে মমিন, রিয়াজ আছে, আর এদিকে আজিজ আর ইয়াসিন, এটা হচ্ছে ঋদ্ধি, আর এটা হচ্ছে সাহিল। তোমরা নিশ্চয়ই এদের সবাইকে দেখে চিনতেই পেরেছো। যারা যারা চিনতে পেরেছো তারা তারা অবশ্যই করে একটা কমেন্ট করে জানিয়ে দাও তো। পল্লীগ্রাম টিভি ভালো ভিডিও বানায়, অবশ্যই ভালো ভিডিও বানায়, কিন্তু ওই যে দেখা করতে গেলে সবাই কেমন একটা পাত্তা ফাত্তা দেয় না। তারপরে দেখো চলে যাচ্ছিলাম আমরা বাড়ির পথে। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানিও।
আর এই ভিডিওটা এত এত বেশি বেশি করে শেয়ার করো যে সবাই যেন জানতে পারে পল্লীগ্রাম টিভির কতটা অ্যাটিটিউড। আমি তো দেখে I am তো অবাক।